Friends, doljatra বলতে কিন্তু আমাদের সবার আগে শ্রীকৃষ্ণের কথা মনে পড়ে যায়। আর শ্রীকৃষ্ণ অর্থাৎ gopal, যে শ্রীকৃষ্ণের শৈশব অবস্থা, gopal-এর পুজো কুমোরটুলিতে প্রচুর হয়। আর সেটাই আমি আপনাদের দেখাতে চলেছি। নানা রকম gopal পুজো, লাড্ডু gopal, ননী gopal, অসাধারণ থিম দিয়ে gopal পুজো অনুষ্ঠিত হয় আমাদের কলকাতার, উত্তর কলকাতার কুমোরটুলিতে। তা চলুন দেখে নেওয়া যাক। Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। এই মুহূর্তে আমি চলে এসেছি, আমার ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা হচ্ছে কুমোরটুলি, কলকাতার কুমোরটুলিতে এখন হচ্ছে রমরমা উৎসব চলছে। একদিকে হচ্ছে gopal পুজোর উৎসব, আরেকদিকে হচ্ছে কালী পুজো, শীতলা মা আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে একসাথে পুজো হচ্ছে। তা চলুন কীরকম পুজোটা হচ্ছে, তার প্রিপারেশানটা কীরকম সুন্দর, তা চলুন সেটাই দেখে নেওয়া যাক। আসুন চলুন দেখে নেওয়া যাক। আর এই কালী পুজোটা থাকবে আগামী 10 দিন, আগের মঙ্গলবার থেকে, অর্থাৎ 19 তারিখ থেকে শুরু হয়েছে আর চলবে আরও 10 দিন ব্যাপী। তা চলুন, লাইটিংটা অসাধারণ করেছে, দেখে নেওয়া যাক। আর এটি দেখতে গেলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই যে ফ্রেন্ডস, অসাধারণ লাইটিং। তা চলুন এই লাইটিংটা দেখে দেখে আমরা প্রবেশ করতে থাকি কুমোরটুলির ভেতরে এবং পরপর যে সাতখানা সেরা ঠাকুর আছে দর্শন করুন। দেখুন ফ্রেন্ডস, এই gopal-এর হাতে কিন্তু কি সুন্দর লাভ সাইনের আর কি বেলুন হাতে রয়েছে, অসাধারণ লাগছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে।
আর এখানে তো ফ্রেন্ডস অ্যানিমেল সিনেমা জামাল কদুর ববি দেওলের আর কি স্ট্যাচু ওখানে রাখা হচ্ছে, আর গানটাও এখানে চলছে। এর সঙ্গে তার সখা সুদামাও কিন্তু এখানে রয়েছে, আর চাঁদের উপর বসে আছে শ্রীকৃষ্ণ। এখানে আবার জোড়া গোপালই রয়েছে। এখানে ফ্রেন্ডস ছোটা ভীমের মতোই লাগছে গোপালকে, খুব সুন্দর লাগছে দেখতে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী।